প্রেম মানে না জাতি, কুল কিংবা ভৌগোলিক দূরত্বের বাধা। এমনই এক ব্যতিক্রমী ঘটনার জন্ম দিলেন সুদূর চীন থেকে আসা এক যুবক, যিনি বিয়ের পিঁড়িতে বসতে এসেছেন বাংলাদেশের এক তরুণীর সাথে। ঘটনাটি ঘটেছে দিনাজপুরের বিরল উপজেলার দশ নম্বর রানীপুকুর ইউনিয়নের কাজীপাড়া শিমুলতলা গ্রামে। খবর ছড়িয়ে পড়তেই শত শত উৎসুক জনতা চীনা যুবককে এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন প্রেমিকার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছাব্বিশ বছর বয়সী ওই যুবকের নাম ইউয়ান জিয়াওক্সিয়ান। পেশায় তিনি একজন নির্মাণ শ্রমিক। তার বাড়ি চীনের তাইকো জিয়াংসু এলাকায়। প্রায় এক বছর আগে হ্যালোটক নামের একটি অ্যাপের মাধ্যমে তার পরিচয় হয় কাজীপাড়ার শিমুলতলার অটোরিকশা চালক নূর হোসেনের মেয়ে সুরভি আক্তারের সঙ্গে। অনলাইনে কথোপকথনের মাধ্যমে প্রথমে বন্ধুত্ব, ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সুরভির পরিবারের সদস্য ও স্থানীয়রা জানিয়েছেন, চীন থেকে আসা যুবকের পরিচয়পত্র ও অন্যান্য কাগজপত্র যাচাই করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই তাদের বিয়ে হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আপনি আপনি মেয়ের কি হবেন?
দাদা হব।
কেমন লাগতেছে বিয়েটা আপনার?
হুম, খুব ভালো লাগতেছে।
জামাই পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, এখন আমাদের পছন্দ, খুব ভালো লাগতেছে। গ্রামবাসীরা সবাই আছে, দেখতেছে।
চীন থেকে আসছে আমাদের বাংলাদেশের মেয়ে, আমাদের এলাকার গরিবের মেয়ে বিয়ে করছে, তাতে বিবাহিত হয়েছে। সেই মেয়েকে চীনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাকে মনে করেন প্রতিষ্ঠিত করবে, তার যে দেশে আপনার যেগুলো আছে ওগুলো সম্পূর্ণ শিখাবে, শিখাবে সে যদি সেই দেশে যায় গরিব মানুষের মেয়ে যায় প্রতিষ্ঠিত হয়।
আমরা চাচ্ছি যে মেয়েটার কেউ নাই, এখন বাবা মা থাকিও নাই, সেই জন্য মেয়েটার জন্য ভালোভাবে থাকে। আমি বুড়া মানুষ কয়দিনের বাঁচে থাকবো।
বিরল থানার ওসি আব্দুস সবুর বলেন, আমরা বিষয়টি অবগত হয়েছি। বিদেশি নাগরিকের বাংলাদেশে অবস্থান এবং বিবাহের ক্ষেত্রে আইনগত প্রক্রিয়া আছে। তার ভিসা, পাসপোর্ট ও প্রয়োজনীয় নথিপত্র যাচাই করা হচ্ছে। সবকিছু বৈধ হলে এবং পরিবার চাইলে বিয়েতে কোনো বাধা থাকবে না।
সুরভিকে আমার দেশের বাড়ি নিয়ে যাব, ওখানে রাখবো। আর আমার গর্ব, আমি চাই যে আমার ভাস্তি ভালো থাক, সুস্থ থাক। আমার গর্ব যে আমার জামাই চীন দেশের একটা জামাই, বাংলাদেশের গর্ব, আমাদের গর্ব, কাজীপাড়ার গর্ব। তো আমাদের জামাই যে ভাষা বলতেছে কিন্তু আমরা বুঝতে পারতেছি না, এটাই আমাদের কাছে দুঃখ। আর আমাদের গর্ব, আমরা এরকম একটা চীন দেশের বাইরের দেশের জামাই পাইছি। যদি এখন আমাদের কপাল ভালো থাকে তে আমাদের মেয়েকে নিয়ে যাবে, কপাল ভালো হলে আমার মেয়েও সুখে থাকবে। এটাই আমি চাই আমার জামাইয়ের কাছে, হ্যাঁ, সবার কাছে। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের কাছে, লোকের কাছে দোয়া চাই যে আমার।
উনিশ বছর বয়সী সুরভি দুই বোনের মধ্যে ছোট। তাদের মা সাথী আক্তার একজন গৃহিণী। প্রেমিকার টানে ইউয়ান গত চার আগস্ট চীন থেকে বাংলাদেশে আসেন। দশ আগস্ট রবিবার সন্ধ্যায় তিনি পৌঁছান সুরভির বাড়িতে।
ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।